এই দেখো পাতা রেডি, পাতাগুলো দেখাও। পাতা এবার রেডি করে নিয়ে
কি সুন্দর হতো।
না, ঠিক আছে।
দেখাচ্ছ।
ফলি মাছ,
এটা হচ্ছে ফলি মাছ, তোমরা কে কে খেয়েছো? নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। নতুন একটা দিনে নতুন কিছু জিনিস নিয়ে, নতুন নতুন মানুষজনদের নিয়ে আবার চলে এসেছি। তা দেখো সকালটা অনেক আগেই শুরু হয়েছে, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন প্রায় দুপুরের কাছাকাছি। এবার কি রান্না বান্না হচ্ছে তাই দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তোমরা দাদা ভাই বাজার থেকে কি এনেছে চলো, আর কি রান্না হবে আজকে দুপুরে। সকালে কিছু হয়নি, সকালে শুধু চা হয়েছে, চা আর ডিম টোস্ট হয়েছে, সেগুলো আর ব্লগে তুলিনি, দুপুর থেকেই করছি। তো চলো একটু দেখে নাও। এই দেখো, এই যে আমার ননদ সকাল থেকে অনেক কাজ করছে, দেখো ওখানে কি করেছে। আর তোমাদের দাদা ভাই এই যে আজকে বাজার থেকে কি এনেছে, এটা কি মাছ বলো, কি মাছ এটা?
ফলি মাছ।
এটা হচ্ছে ফলি মাছ। তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানিও। ফলি মাছ এনেছে, মাছের মাথা এনেছে, আর কতগুলো তেলাপিয়া মাছও এনেছে। আগামী মানে আগামীকালও গতকালও এনেছিল, আজকেও কিছু এনেছে। তা ও এখন এগুলো পরিষ্কার করছে। আর এই যে দেখো, এই যে জিরে বাটা হয়েছে, লঙ্কা বাটা হয়েছে আজকে। এই যে তেলাপিয়া মাছগুলো বার করে রেখেছি, আজকে এই তেলাপিয়া মাছের রেসিপি হবে। কি রেসিপি হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ততক্ষণ কাজগুলো করে ফেলি চলো। এই যে আমাদের দুপুরে লাঞ্চে রেডি করবো এখন আমরা। কি লাঞ্চ হবে চলে যাবো দিকটার দিকে দেখা। আজকে আমাদের হবে পাতায়, এই যে লাউ পাতা দেখা, লাউ পাতাটা দেখা, এই যে লাউ পাতায় মাছ ভাপা। এই যে মাছ, সবাই হয়তো তোমরা কই মাছ খেয়ে থাকো, আমুক সবাই হয়তো তোমরা কই মাছ খেয়ে থাকো, বাট আমাদের বাড়িতে কই মাছটাকে অতটা পছন্দ করে না। আমরা এই লাইলন টিকা বলো বা তেলাপিয়া বলো, এটাই আমাদের বাড়িতে পছন্দ করে। তা তার জন্য কি করে ভাপা করব, এই যে দেখা বাবা, এই যে জিরে বেটেছে, এই জিরে দেখো এতটা কিন্তু শিলে বাটা হয়েছে, আর আমার ননদ বেটেছে এই জিরে, ওর জন্য ওকে একটা এক্সট্রা মাছ দেওয়া হবে। আর এই যাচ্ছে লঙ্কা বাটা, ঠিক আছে। এবার এটাকে রিপেয়ার রিপেয়ার বলছি, প্রিপেয়ার করছি, ঠিক আছে।
গন্ধ বেরোচ্ছে, কি মাখছিস গো?
চলো রেডি করি।
লোশন মেখেছে।
বাবা দেখাতে থাকবি, হ্যাঁ আয়। এবার গামলাটাকে ফোকাস কর। হুম, লঙ্কাটা কি পুরো দিয়ে দেবো?
তো লাগবে।
ঝাল নেই নাকি তোমাদের লঙ্কা?
এই লঙ্কাটা ঝাল আছে, তবু এটা তো একটু ঝাল লাগে।
আমি যেটা নিয়ে গেছে ওটা ঝাল ছিল না। কোনটা গো এটা?
লম্বাটা লম্বা লম্বা।
হ্যাঁ, একটা ঝাল আছে, তাও দিয়ে দিই।
ও দিয়ে দাও, লাগবে ঝাল।
ঝাল হলে জল খাবা।
প্রথমে জিরে জিরে দিলাম, লঙ্কা দিলাম, লঙ্কা বাটা, আর কিচ্ছু যাবে না এর সঙ্গে। এবার একটু পরিমাণ মতন অল্প করে একটু হলুদ, হলুদটা তোমরা না দিলেও পারো। এবার হচ্ছে স্বাদ মতন লবণ, লবণটা একটু বেশি করেই দেবো, কারণ কাঁচা লবণটা না খাইয়ে পারলে খাবো না। আর হবে সর্ষের তেল বেশি করে। এবার এটাকে ভালো করে মাখাতে হবে মশলাটাকে। একটু তেল দিতে হচ্ছে না এমনিতে, ভালো করে মাখিতে হবে, মাখাতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে ভালো করে মাখাবো, আর তারপর পাতাতে দেবো, ঠিক আছে? তা মাছগুলো দিয়ে দিই, তারপর পাতাগুলো যখন সাজাবো, দিয়ে এদিকে আয়, এদিকে এসে দেখা, মাছ তো অনেক, এবার মাছ দিয়ে মাখাতে গেলে তো হাতে লাগবে, এই হচ্ছে যা সমস্যা। ঠিক আছে, আমার পাতাগুলো বিছাই, তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো পাতা রেডি, পাতাগুলো দেখাও। পাতা এবার রেডি করে নিয়েছি। এবার মাছটাকেও মাখিয়ে নিচ্ছি বেশ ভালো করে। এরপরে বাটতে হবে।
তাদের হুম
এই দেখো এইভাবে দিতে হবে।
মশলা দিয়ে উপর দে বাবা।
আগে আগে মাছগুলো দাও না, মাছগুলো দাও আগে সব কটা, তারপরে মশলা করে দেবো অল্প অল্প করে। ছোট বড় মাছ বুঝতে পারবো না না।
এইটা যেন বড় গ্যাসটা ই করলি বেশি ভালো হতো।
কি
বড় গ্যাসটা তাড়াতাড়ি হয়ে যেত, কি সুন্দর হতো।
না ঠিক আছে।
দেখাচ্ছ তো?
হুম
এবার একটু পজ করে দাও। এই দেখো এবার এইভাবে মুড়িয়ে এটাকে বেঁধে ফেলতে হবে, তারপরে ভাতের মধ্যে দিয়ে দিলেই সেদ্ধ হয়ে যাবে। এই যে একটা বাঁধা হয়েছে, এই দেখো এভাবে, ঠিক আছে? তা সব কটা মাছ একবার রেডি করে তারপরে আবার আসছি। হ্যাঁ, এই যে এই দেখো ভাত হয়ে গেছে, বাঁধা মাছ দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
এটা দেখা দরকার। আমরা দেখো কত লোক মানে এসে মানে মানে হেরে গেছে।
চলো।
হয়ে যাবে না মশলায়?
এই দেখো ভাত দেখেছো প্রায় হয়ে গেছে, ভাত তো হয়ে গেছে মা, ভাত হয়ে গেছে, মাছ সব দিয়ে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ ভাত হয়ে গেছে তো।
এবার ভাত নামানো হবে আর ভাপে ভাপে হয়ে যাবে। তাহলে এই হচ্ছে আজকে মাছ ভাপা, দুপুরের লাঞ্চ আমাদের। আবার দুপুরে খাওয়া দাওয়ার সময় আসছি। রান্নাবান্না শেষ করে সবাই মিলে খেতে বসে পড়লাম। এই খাবারটা না এভাবেই রান্না করতে হয়, খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা একদমই ছোট্ট হলো, কেমন লাগলো জানিও। আর বেশি বড় করলাম না, এরপরে ভিডিও করতে ভুলেই গেছিলাম। তা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর অবশ্যই মাছটা কিন্তু এভাবে করে খেয়ে দেখো, ভালো লাগবে।